থেকে, সোসাইটির পক্ষ থেকে, সমাজের পক্ষ থেকে, যে কোনো একটা ওয়াফদ, কাফেলার পক্ষ থেকে একজন যদি আদায় করে, পুরো কাফেলার পক্ষ থেকে যে কাজটা সম্পন্ন হয়ে যায়, তাকে বলা হয় ফরজে কেফায়া। জানাজার নামাজ আমরা চার তকবীরের সাথে পড়ি। তাকবীর বলা ফরজ। তাকবীর বলা কি? ফরজ। প্রথম তাকবীরের শুরুতে আমরা একটা নিয়ত করি। এই নিয়তটা শুধু জানাজার নামাজ নয়, সেটা সালাতুত তারাবি হোক, এশার নামাজ হোক, প্রত্যেকটা যে কোনো ইবাদত বন্দেগী হোক। আমি যে এখন এশার সালাত আদায় করতে মসজিদে আসলাম, এখানে কি আমাকে আপনাদের সামনে লাউড দিয়ে কথা বলার দরকার আছে যে আমি রুম থেকে বেরিয়ে হেঁটে হেঁটে আস্তে আস্তে এশার নামাজ, তারাবির নামাজ, বিতির নামাজ আদায় করার জন্য আসিলাম, এই কথা বলার দরকার আছে?
না।
এই যে আমি বাসা থেকে বেরিয়ে গাড়ি যোগে আলিশা মসজিদের কম্পাউন্ডে মুসল্লিদের সাথে নিয়ে সালাতুল এশা, সালাতুত তারাবি, সালাতুল বিতির নামাজ আদায়ের নিয়ত করিলাম, এটা বলা যে কথা, নওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবা রাকাআতাই সালাতিল এশা, এভাবে করে করে আরবি নিয়ত বলা একই কথা। অর্থাৎ আমি ঘর থেকে যখন বেরিয়ে আসলাম বা যখন নিয়ত করলাম, তখনই আমি সিদ্ধান্ত নিলাম আমি এশার নামাজের জন্য যাচ্ছি। ফজরের নামাজ আদায় করতে গিয়ে কেউ কি জোহরের নিয়ত করবে?
না।
তো সুতরাং যেই নিয়তে আপনি ঘর থেকে বেরিয়ে আসছেন, বাসা থেকে বেরিয়ে আসছেন, কর্মস্থল থেকে বেরিয়ে আসছেন, সেটাকে আমি মসজিদে এখানে এসে জায়নামাজের একটা দোয়া বানিয়ে নিলাম, ইন্নী ওয়াজ্জাহতু, ইস্তেগফার, নওয়াইতু আন, এদিকে ইমাম সাহেব ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, রুকুতে গেলেন, সুবহান রাব্বিয়াল আযীম পড়েন, আবার রুকু থেকে উঠে তিনি আল্লাহু আকবার বলে সিজদায় যাচ্ছেন, এখনো আপনি নওয়াইতু আন আস্তাগফিরুল্লাহর ভিতর দাঁড়িয়ে আছেন। এটার কোনো মানে হয় না, এটার কোনো প্রয়োজন নাই। আপনি বাসা থেকে আসার সময় মনে মনে যে বাংলা নিয়ত করেছেন, যে ইন্টেনশন নিয়ে বেরিয়ে আসছেন, এটাই আপনার জন্য দোয়া। কথা কি ক্লিয়ার?
ক্লিয়ার।
তাহলে নামাজে যখনই আসবেন, যে অবস্থায় পাবেন, আল্লাহু আকবার। যে অবস্থায় আপনি নামাজে আসবেন, ইমাম সাহেবকে যতদূরেই পাবেন, আল্লাহু আকবার, বড় জোর আপনি ইস্তেগফার পড়তে পারেন, আসতে আসতে ইস্তেগফার পড়তে পারেন। ইস্তেগফার কেন পড়তে হয়? ইস্তেগফার পড়লে দুনিয়াবি যে চিন্তা মাথায় ছিল এতক্ষণ, সেটা আপনার থেকে আলাদা হয়ে যাবে। ইস্তেগফারের মাধ্যমে দুনিয়াবি চিন্তা আলাদা হয়ে যায়, আল্লাহর দিকে রুজু হয়, মতওয়াজ্জু হয়, এই জন্য ইস্তেগফার। এটা কোনো জায়নামাজের দোয়া হিসেবে নয়, এমনি ইস্তেগফার। তাহলে চার তকবীরের সাথে এই ইমামের পেছনে ফরজে কেফায়া জানাজার নামাজের নিয়ত করলাম, আল্লাহু আকবার। সেটা বললেও ভালো, না বললেও ভালো, এটা জোর নাই। ইমাম সাহেব জানাজা শুরু হচ্ছে, কাতার সোজা করুন, এখন প্রস্তুত, এটা বললেই তো সবাই কান খাড়া করে হরিণের মতো করে শুনছে। এখন আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে ঈদের নামাজের ছয় তকবীরে আল্লাহু আকবার করে হাত তুলতে হয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিন্তু জানাজার নামাজে তকবীর বলা ফরজ, হাত তুলতে হয় না। জানাজার নামাজে তকবীর বলতে হয়, হাত তুলতে হয়। তাহলে আল্লাহু আকবার একবার নিয়ত করলেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা, বলেন, ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা।
ওয়া জাল্লা সানাউকা।
ওয়া জাল্লা সানাউকা। এটা বলার জন্য বলছি। এরপরে কোন কোন মাযহাবে সূরা ফাতিহা পড়া আছে, কোন কোন মাযহাবে কি আছে? সূরা ফাতিহা। তবে হানাফি মাযহাবে যেহেতু সেটা প্রচলন নাই, আমরা সূরা ফাতিহা পড়ি না। কেউ পড়তে চাইলে পড়তে পারে, এটা নিয়ে মারামারির দরকার নেই, মারামারির দরকার নাই। সানা সূরা ফাতিহা। দ্বিতীয় তকবীর আল্লাহু আকবার, হাত তোলার দরকার নাই, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, দরুদ শরীফ পড়বেন। তৃতীয় তকবীর আল্লাহু আকবার, আমরা আল্লাহু আকবার বলবো। তারপরে আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলা
ঈমান।
ছেলে মেয়েদের মাদ্রাসায় কিছুদিন পড়াইতে হয় এই জন্য। এটা বুড়ো বয়সে মুখস্থ করে মুখস্থ হইতো না এখন। ওই যে ছোটবেলায় মাইর খেয়ে গিয়ে ফোরকানিয়া মাদ্রাসায় মুখস্থ ভয়ে হয়ে গেছে। এই জন্য আমি সবাইকে বলছি, সবাইকে মিনিমাম 6 মাসের জন্য জেলখানায় যাওয়ার মতো হিফজখানায় ভর্তি হওয়া দরকার। আমি মাদ্রাসা চালাই, আমি বুঝি। অধিকাংশ গার্ডিয়ানরা ছেলে মেয়েদের মাদ্রাসায় নিয়ে আসে একটা ব্যথা থেকে। হয় তাকরিমদের মতো ভালো হাফেজের বাবা হইতে শখ, আন্তর্জাতিক মানের হাফেজের বাবা হবে একটা মনের ভিতরে আবেগ, আন্তর্জাতিক পুরস্কার পাবে, অথবা আমার জীবনে যা হয় নাই, আমার ছেলে মেয়েদের জীবনে তা গ্যাপ না থাক। কোন একজন ডাকাতও চায় না তার ছেলে মেয়েটা নষ্ট হোক, চায়?
চায় না।
ওই তাড়না থেকে সবাই পড়ে। তো আমি বলছি, বাবা হিসেবে ছেলে মেয়েদের জন্য যেহেতু আপনার ভিতরে এই তাড়না, তাহলে আপনার ভেতরে নিজের জন্য একটু তাড়না থাকা দরকার। এই জন্য রেগুলার হোক, ইরেগুলার হোক, প্রত্যেকের 6 মাস হিফজখানায়, হিফজখানা তো আর আলিশাতে পড়ার দরকার নাই, আমার দারুল ইরফান যাওয়ার দরকার নাই, প্রত্যেকের ঘরের আশেপাশে হিফজখানা আছে। এই শব্দের সাথে ব্যাঙের ছাতা ব্যবহার করবেন না। হিফজখানার সাথে মাদ্রাসার সাথে অনেকেই বলে ব্যাঙের ছাতার মতো মাদ্রাসা। কিয়া হুয়া, ব্যাঙের ছাতার না দোয়ান তো কেউ হতে না, ব্যাঙের ছাতার না কেজি স্কুল তো হতে কেউ না। হিফজখানা যত বেশি হবে, শুদ্ধ কোরআন পড়নেওয়ালা বাড়বে, ঠিক না?
ঠিক।
তো আপনারা তো জ্বলে কেন? আপনারা তো গায়ে যন্ত্রণা কেন? আপনি সব নিজে গিয়ে ফজর নামাজের পরে গা হাত ম্যাসাজ করে ইমাম মুয়াজ্জিনকে হাদিয়া দিয়ে, তোহফা দিয়ে নিজের কোরআন শুদ্ধ করেন। কবরে ধুনা দিবে, কবরে ওখানে মাও যাবে না, বাবাও যাবে না, হুজুরও যাবে না, মোল্লাও যাবে না।
ওই দিন আমার সোহেল রানা ভাইকে কবর দিয়ে আসার সময় কলিজা ফেটে যাচ্ছিল, জীবনে চাকরি দিল, একটা ধন্যবাদ দিতে পারলাম না। হাই, মানুষটা ফেলে যাচ্ছে একা। কবরে কেউ যাবে সাথে? এই জন্য oil your own machine, যার সরকার তে তেল দেন, যার কোরআন তে শিখেন, যার নামাজ তে পড়েন, যার ইবাদত তে করেন। কোন সময় কোন মোল্লা এসে আপনার কবরে প্রশ্ন জবাব শিখে, কোন পীর কেরা এসে বাঁচাচ্ছে, পীরের বারোটা বাজে যাবে। নবী রসুলের পর্যন্ত ইয়া নাফসি, ইয়া নাফসি করবে, কোথায় পীর আর কোথায় শাহ সাহেব, পীর সাহেব? এই কথাগুলো বললে এখন বলে যে হুজুর পীর মানে না। পীর আর নিজের ওই সময় এসে এখন কি পীর মানা হতে পারে? এখন পীর হওয়া হয়তো মানুষের বাবার পকেটে টিয়া করে খাইবো, ইয়ার চিন্তা করে গিয়ে মানুষ এখন। শুধু টিয়া, শুধু দাদা, কয় টিয়া লাগে বাজে জীবন? কত টাকা লাগে আপনার? টাকায় কুলোয় না? ওই পীর আসে যে জানাজার ইমামতিতে আল্লাহু আকবার। কোন পীর গোসল দিতে আসে কোনোদিন? বলেন না, কোন জানাজার গোসল দিতে কোন পীর আসে?
না।
এটা দরকার ছিল পীরের গোসল দিয়া, পীরের দরকার ছিল কবর খনন করা, কই কেউ তো আসে না। ওই যে মজা খাইবার সময়, টাকা নেওয়ার সময়, জানাজার ইমামতিও দোয়া করার সময় একটু কান্না করবে লৌকিকতা। এই জন্য এগুলোর আমার মারাত্মক অ্যালার্জি আছে এই ব্যাপারে, মারাত্মক অ্যালার্জি আছে। জাতির সামাজিকতা এনে ওই যে মজা খাওয়ার তালে থাকে, শুধু তার ধান্দা, ধান্দা। এই জন্য হাদিয়া দিয়ে নিলেও আমার, আপনার হাদিয়া যে নিতেও আমার বড় মাঝে মধ্যে বিব্রত হয়, কারণ এগুলো অনেকেই ভিডিও করে, বা হুজুর লওয়া শুরু করে তখন আস্তে আস্তে অনেকেই বলে দেয়। এই জন্য এগুলো খুব ইজ্জতে লাগে আমার কাছে। নিজে মানে অপরকে মানো। মা বলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।